আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এসএনবি এবং টেলিমানি এর কোনো কিন্তু পরিবর্তন হয়নি, এর রেট আগের মতোই রয়েছে। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা তেইশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটাত্তর পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন। ইউআরপে ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা বিরাশি পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে বত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে কিন্তু অনেক ভালো রেট দিচ্ছে, সর্বোচ্চ থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আজকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।